নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের বলবো নিম ফুলের মধু ধারাবাহিকে দত্তবাড়ির বউ পর্না অর্থাৎ পল্লবী শর্মার বাস্তব জীবন কাহিনী। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। বাংলা টেলিভিশনের প্রথম সারির অভিনেত্রীদের মধ্যে একজন হলেন পল্লবী শর্মা। বর্তমানে জি বাংলার নিম ফুলের মধু সিরিয়ালে নায়িকার চরিত্রে অভিনয় করছেন তিনি। এর আগে স্টার জলসার কে আপন কে পর ধারাবাহিকে তাকে দেখেছেন দর্শকরা। কখনো উকিল, কখনো আবার সাংবাদিক রূপে সকলের মন জয় করেছেন তিনি। তবে পল্লবী বাস্তব জীবনে কতদূর পড়াশোনা করেছেন চলুন জেনে নিই। বাংলা টেলিভিশন দুনিয়ায় পল্লবী শর্মা ভীষণভাবে পরিচিত এক মুখ। যদিও নায়িকার জীবন কেটেছে খুবই কষ্টে। পদ্মার পর্ণা দ্বিতীয় শ্রেণীতে পড়াকালীন তার মায়ের ব্রেন টিউমার ধরা পড়ে। কয়েক বছরের মধ্যেই মাকে হারান তিনি। এরপর দশম শ্রেণীর পরীক্ষা চলাকালীন তার বাবার মৃত্যু ঘটে। সেই সময় হবিষ্যি খেয়ে পরীক্ষা দিয়েছিলেন অভিনেত্রী। খুব কম বয়সে মা বাবাকে হারালেও ভেঙে পড়েননি পল্লবী। খুব কম বয়সে অভিনয় জগতে ডেবিউ হয়েছিল তার। ক্লাস 9-এ পড়াকালীনই তার সামনে অভিনয়ের সুযোগ আসে। কাজ এবং পড়াশুনো দুটোই সমান তালে চালিয়ে যান পল্লবী শর্মা। একাধিক রিপোর্ট অনুযায়ী ভবানীপুর কলেজ থেকে অ্যাকাউন্টেন্সিতে স্নাতক পাশ করেছেন পল্লবী। বিকম গ্র্যাজুয়েটের ডিগ্রি রয়েছে তার। যদিও এখন তিনি বর্তমানে অভিনয়কেই পেশা হিসেবে বেছে নিয়েছেন। পল্লবী একবার জানিয়েছিলেন যে তিনি অভিনয় না আসলে হয়তো পেশা হিসাবে ওকালতিকে বেছে নিতেন। কে আপন কে পর ধারাবাহিকে অভিনয় করার সময় অভিনেত্রীর সেই স্বাদ অবশ্য কিছুটা পূরণ হয়েছে। সেখানে প্রথমে কাজের মেয়ের চরিত্রে দেখা গেলেও পরে জবা উকিল হয়ে যায়। এমনকি বিচারকের আসনেও বসতে দেখা গিয়েছিল তাকে। তো বন্ধুরা, তোমাদের পর্ণার অভিনয় কেমন লাগছে আর নিম ফুলের মধু ধারাবাহিকটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। বাংলা সিরিয়ালের এই রকম নিত্য নতুন আপডেট পেতে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে কিন্তু ভুলো না।